আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। দেখো, আজকে কোনো কাজের বিষয় নিয়ে কথা বলবো না। আজকে যে বিষয়ের উপর কথা বলতে যাচ্ছি সেটা হলো হিন্দু মুসলিম নিয়ে। আমি ভিডিওতে কয়েকদিন থেকে দেখছি যে খালি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম ভেদাভেদ, প্রত্যেক দিন কিছু না কিছু হিন্দুদের ছেলেরা মুসলিমদের ছেলেদেরকে ধরছে বা মুসলিমদের দাড়িওয়ালা লোকদেরকে ধরে বলছে জয় শ্রীরাম বল, না হলে মেরে দেবো। আজ পর্যন্ত দেখেছো কোনো মুসলিম ছেলেকে ধরে, কোনো হিন্দুর ছেলেকে ধরে মুসলিম ছেলে বলছে যে নারাই তাকবীর বল, আল্লাহ আকবার বল, না হলে মেরে দেবো? আজ পর্যন্ত কোনো দিন দেখতে পাবে না বা দেখাতেও পারবে না। আর এটা বেশিরভাগ ট্রেনে হচ্ছে, দেখলাম যে ছেলেদেরকে ধরছে, বলছে জয় শ্রীরাম বল। কি এটা কি ধরনের বদমাশি? দেখো, এখন পুজোর সময় চলছে। আমিও মুসলিম ভাইদের ছেলেদেরকে বা মুসলিম ভাই ঘরের লোকদেরকে বলবো একটু সতর্ক থাকবে, কারণ সবই রাজনীতি এখন। কিছু হবে না হবে সব মুসলিমদের উপর মানে ভরপুর চাপিয়ে দেবে। এটা রাজনীতি চলবে পুজোর সময়, তো একটু সাবধানে থাকো, সতর্ক থাকো। আর সবথেকে বড় কথা হলো যে দেখো, পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, যা কিছু আছে বড় বড় পদ সব কিন্তু তাদের হাতে। তো আমাদেরকে একটু সতর্ক হয়ে থাকতে হবে। তাদের একটাই কথা, মুসলিমদেরকে ইন্ডিয়াতে রাখা যাবে না, ভারতবর্ষে রাখা যাবে না, হিন্দুস্থানে রাখা যাবে না, এটা হিন্দুস্থান, খালি হিন্দুরা থাকবে, মুসলিমদেরকে সব পালিয়ে যেতে হবে। তো আমি যেটা বলতে চাইছি, তোমরা যে বলছো মুসলিমদেরকে চলে যেতে হবে, মুসলিমদেরকে পালিয়ে যেতে হবে, একটা কথা মনে রেখো, আমার পূর্বপুরুষ, আমরা হচ্ছে আদম আলাইহি আসাল্লামের ছেলে বলতে পারো, আমার পূর্বপুরুষ। তো আমার পূর্বপুরুষ অনেক যুদ্ধ করেছে, অনেক বড় বড় যুদ্ধ আছে। যুদ্ধর কথাগুলো অত বলতে গেলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যুদ্ধর কথাগুলো ইউটিউবে সার্চ করে নেবে। সব থেকে বড় যুদ্ধ যেটা বলবো সেটা হলো বদরের যুদ্ধ, ঠিক আছে? মুসলিমদের সাথে আজ পর্যন্ত কেউ পেরে উঠতে পারেনি। আমরা অনেক মানে আমার পূর্বপুরুষ অনেক যুদ্ধ করে এসছে। বেশি লাফিও না আর বেশি মুসলিমকে খেপিও না। মুসলিম শান্তি চায়, অশান্তি নয়। মুসলিম ঘরের ছেলেরা, মুসলিম ঘরের মানুষগুলো সবসময় শান্তি চায়, অশান্তি করতে চায় না। তাই অশান্তিতে আমাদেরকে জড়িও না, আমরা শান্তি চাই। তাই বলি বেশি লাফালাফি করো না। আমরাও যুদ্ধ করতে জানি, আমার পূর্বপুরুষ যুদ্ধ করেছে, তারা আমাদেরকে যুদ্ধের কথা বলে গেছে, যুদ্ধের হাদিস আছে আমাদের। তো তোমরা এখন বেশি বার বেড়েছো, বুঝলে? বেশি বার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, কথায় আছে। তা তোমরা বেশি বার বেড়েছো, ওই বার এই দেখো এমনি করে মুচকিয়ে যাবে। মানে যেতে একটা গাছ এতটা বড় হয়, বড় হতে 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 চলে যায়, ঝড় আসবে এমনি করে মুচকে যাবে।
তো তোমরা এখন বেড়ে গেছো, তোমরা যা লয় তাই, পুলিশ প্রশাসন সবই তোমাদের হাতে, তোমরা যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে, কখনোই না। আমরা শান্তি চাই, সেই জন্য আমরা এখনও ভালো আছি, ভালোভাবে আছি। মুসলিম কখনোই, মুসলিম ধর্মে কখনো অশান্তি চায় না, বা অশান্তি আমাদেরকে ধর্ম শেখায় না যে তোমরা অশান্তি করো। অনেক হিন্দু ঘরের ছেলে আছে ভালো, আমাদের সাথে বন্ধুত্ব আছে, বন্ধুত্ব সম্পর্ক আছে। অনেক হিন্দু ছেলের সাথে আমার কথা হয়, অনেক হিন্দু ছেলে আমাকে মেসেজ করে, অনেক আমার বন্ধু আছে, অনেক পুরোহিতের সাথে কথা হয়। অনেক পুরোহিত দেখবে মুসলিমদের বিরুদ্ধে একটা কথা বলতে পারে না, তারা জানে। কয়েকটা উট্টপুটকো ছেলে, এরা সব মানে কিছু বোঝে না, এদের কোনো দিমাগ নেই, ওদের জন্য পুরো সমাজটাই খারাপ। এরা নেতার কথা শোনে উড়ুবুড়ু করে, পুরো সমাজ খারাপ এদের জন্য। দেখো, যার জ্ঞান আছে সে কিন্তু জ্ঞান নিয়ে কথা বলে, আর যার জ্ঞান নেই সে অন্যজনের কথা নিয়ে কথা বলে। তাই কিছু মানুষ, তোমাদের জ্ঞান নেই, তোমরা এরকম করো, নেতার পাওয়ার দেখিয়ে লাভ হবে না, একটু জ্ঞান নেওয়ার চেষ্টা করো বা একটু চর্চা করো। তোমাদের ধর্মে তো পুরোহিতের বেটা পুরোহিত হতে পারে, একজন বাগদি একজন মাঝির বেটা কোনোদিন পুরোহিত হতে পারে না বা পুজো করতে পারে না। আমাদের ধর্মের কথা বলবো, একজন ফকির যে ভিক করে, যার কিচ্ছু নেই, ধরে নাও ফকিরের কথা বললাম, সে যদি ইমামতির তার যোগ্য থাকে, সে যদি সামনে কাতারে গিয়ে নামাজ পড়াবার যোগ্য থাকে তার, সে যদি জানে, তার যদি সূরা মুখস্থ থাকে, তার যদি ইলমে দিন থাকে, সে যদি গিয়ে সামনে কাতারে নামাজ পড়াতে দাঁড়ায়, পেছনে যে সব থেকে আমির লোক সে যদি এসে দাঁড়ায়, সেও আমাদের তার পেছনেই নামাজ পড়বে। কখনোই বলবে না এ আমির একে সামনে দে, এ বড় লোক এ সামনে যাবে, এরকম কখনো নাই। এটা তোমাদের ধর্মে আছে, আমাদের ধর্মে নেই। আমি সেই সব দিকে যাচ্ছি না। আমার যেটা মেন মেসেজ সেটা হলো, তোমরা বেশি মানে মুসলিমদেরকে খেপিও না, মুসলিমরা শান্তি চায়, মুসলিমদের উপর অত্যাচার করো না, জুলুম করছো তোমরা এখন, জুলুম করো না, অত্যাচার করো না, সবাই মিলেমিশে একসাথে থাকি, একই দেশে আছি, একই সাথে থাকি, একসাথে সবাই খাওয়া দাওয়া করি, জুলুম করো না। তাই বলছি, বারবার বলছি, জুলুম করো না, একটু শান্ত সুস্থভাবে থাকো, সবাই নিজের নিজের ধর্ম পালন করো। দেখো, তোমরা তোমাদের ধর্ম পালন করবে, আমাদের আজ পর্যন্ত একটা মুসলিম ঘরের ছেলে বা মানুষকে দেখাতে পারবে না যে তোমাদের ধর্মের উপর বিরোধী কোনো কথা বলেছে বা বারণ করে যে এটা করা যাবে না। কিন্তু আমি হাজারো লোক দেখিয়ে দেবো, হাজারো ভিডিও দেখিয়ে দেবো সোশ্যাল মিডিয়াতে যে মুসলিম ঘরের ছেলেদেরকে, মুসলিম ঘরের মানুষদেরকে ধরে অনেক রকম কথা বলানো হয় এবং অনেক রকম কাজ করতে দেওয়া যায় না বা দেয় না। আমি অনেক ভিডিও দেখিয়ে দিতে পারবো।
তো শান্তিভাবে সবাই একসাথে একই দেশে থাকি, অশান্তি করো না, কারণ অশান্তি করলে জিনিসটা ভালো দেখায় না। দেখো, কিছু লোকের জন্য পুরো সমাজটাই খারাপ হচ্ছে, সবার কথা বলছি না, হিন্দু ধর্মের অনেক লোক আছে ভালো, আমি বারবার বলছি, কিছু লোকের জন্য পুরো সমাজ খারাপ। তোমরা এত কথা বলো, তোমরা বলো যে হিন্দুদেরকে হিন্দু মানে মুসলিমদেরকে হিন্দুস্তানে রাখা যাবে না, ভারতে রাখা যাবে না। এই কুয়েতে, আমি কুয়েতে আছি, এই কুয়েতে 10 লাখ ভারতীয় প্রবাসী কাজ করে, তার মধ্যে 3 লক্ষ হিন্দু প্রবাসী আছে। তাদেরকে যদি বাড়ি পাঠিয়ে দেওয়া হয় কতজন লোক কর্মহীন হবে দেখো। খালি কুয়েতের কথা বললাম, আরও তো 56টা কান্ট্রিতে আমাদের ইন্ডিয়ার লোক থাকে, কত লোক কর্মহীন হবে। তাই বলছি সুস্থভাবে সবাই থাকো, মিলেমিশে থাকো, অশান্তি করিও না, অশান্তিটা ভালো দেখায় না। সবাই মিলে মিলেমিশে একসাথে থাকি, এটাই আমাদের বাসনা, এটাই আমাদের প্রেম ভালোবাসা। একসাথে মিলেমিশে থাকলে একটা সমাজ কত ভালো থাকে জানো। তাই বলি মানে অন্যান্য কাজ বাদ দিয়ে সবাই নিজের নিজের ধর্ম পালন করো, নিজের নিজের ধর্ম নিজে নিজে করো, কাউকে বাধা দিও না বা কাউকে জোর করিও না। আমাদের ধর্মে কখনোই কোনো ছেলে জোর করে না। আমি তোমাদের ধর্ম ছোট করে কথা বলতে চাইছি না বা ছোট করছি না, যদি আমার কথা তোমাদেরকে খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা প্রার্থী। আমি যেটা মেন মেসেজ দিতে চাইছি সেটা হচ্ছে, তোমরা জুলুম করছো, কিছু লোক জুলুম করছে, তো জুলুম থেকে আমি বলছি একটু ফিরে আসতে, মুসলিমের উপর জুলুম করো না, কারণ মুসলিম অনেক যুদ্ধ করে এসছে, চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু আমরা শান্তি চাই, অশান্তি করতে চাই না। সবাই একসাথে থাকি, একসাথে মিলেমিশে থাকি, এটাই আমাদের বাসনা। তো চলো ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। মনে রাখবে, প্রতিবার বেরো না, মুচকে যায়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বোম্বাইয়ের কাফেলাটা দেখেছো? একটা কথা, মুসলিম কাউকে ভয় পায় না, শান্তি চাই। শেষ মেসেজ এটাই, ভয় দেখিও না, মুসলিম শান্তি চাই, নাহলে যুদ্ধ করতে আমরাও পারি।